সবার আগে ডাইনোসরের এই ছবিটা দেখো, দেখে মনে হচ্ছে যেন ডাইনোসরটা কিছুক্ষণ আগেই মারা গেছে, কি তাই তো? কিন্তু না, এটা প্রায় এগারো কোটি বছর আগে কার্বনিফেরাস যুগে মারা গেছে। এটা এত ভালোভাবে সংরক্ষিত আছে যে শরীরের চামড়া, মাংসপেশি এবং কি পেটের ভেতর থাকা আঁতগুলো সংরক্ষিত আছে। এই ডাইনোসর আজ থেকে প্রায় এগারো কোটি বছর আগে এই পৃথিবীতে ঘুরে বেড়াতো। এমন কি হলো এই ডাইনোসরের সাথে? এত ভালোভাবে সংরক্ষিত হলো বা কিভাবে? এসবের উত্তর আর ডাইনোসরের লাইফ স্টোরি জানবো আমরা আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই গল্পের শুরুটা হয় দু হাজার এগারো সালের মে মাসে। কানাডার আলবার্ট প্রদেশের তেলের খনিতে কাজ করছিল একজন শ্রমিক। সেই দিন সকালবেলা শোভেল অপারেটর শন ফ্র্যাঙ্ক নামক এক শ্রমিকের মেশিনে সামনে হঠাৎ এসে পড়ে একটা অদ্ভুত আকৃতির কঠিন বাদামি রঙের পাথর। প্রথমে তো সে ভাবে এটা একটা সাধারণ পাথর, কিন্তু পাথরটা যখন ভাঙে দেখা যায় অদ্ভুত আঁশের মতো নকশা, দেখতে চামড়ার টেক্সচারের মতো। তিনি তৎক্ষণাৎ কাজ বন্ধ করে দেন এবং খনির সুপারভাইজারকে জানান। তারপর খবর যায় রয়্যাল টেরল মিউজিয়াম অফ প্যাথোলজিতে। মিউজিয়ামের প্যাথোলজিস্টরা ঘটনাস্থলে পৌঁছান। তারা প্রথমে সন্দেহ করে এটা হয়তো মাছ বা সামুদ্রিক প্রাণীর ফসিলস, কিন্তু যখন তারা ধীরে ধীরে কাদার পাথরের স্তরকে সরাতে শুরু করে তখন বিজ্ঞানীরা দেখতে পায় চোখ কপালে উঠে যায়, এটা কোনো মাছ নয় বরং এক বর্মযুক্ত dinosaur. তারা এমন কিছু পেয়েছে যা আগে কোনো দেখা যায়নি। পুরো দেহটা সমুদ্রের পলিতে এমনভাবে জমে গিয়েছে যে তার ত্বক, আঁশ আর বর্ম প্লেট সব অক্ষত ছিল। এটাই পৃথিবীর সব থেকে ভালোভাবে সংরক্ষিত থাকা এক ডাইনোসরের ফসিলস। বিজ্ঞানীরা যখন এটাকে নিয়ে গবেষণা করে তখন জানা যায় এই ডাইনোসরটা আসলে স্থলচর প্রাণী, মানে এটা জলে নয় মাটিতে বসবাস করত। বিজ্ঞানীরা মনে করে তার মৃত্যু ঘটেছিল কোনো নদীর ধারে বা বন্যার সময়। বন্যা স্রোতে ভেসে গিয়ে তার দেহ প্রাচীন সমুদ্রে পৌঁছে যায়। সেখানে দেহটা ডুবে গিয়ে সমুদ্রের কাদা ও খনিজে ঢাকা পড়ে যায়, যা কয়েকদিনের মধ্যে এক প্রাকৃতিক সিট তৈরি করে। এটা তার দেহকে কোটি বছর ধরে পচে যেতে দেয়নি। মিউজিয়ামে এই বিশাল শিলাখণ্ডটি সংগ্রহ করে আনা হয়, কিন্তু তখন এটি ছিল এক বিশাল শিলাখণ্ডের মতো। ফসিলসটি পরিষ্কার করে তার আসল আকৃতিতে আনাই ছিল প্রায় অসম্ভবের কাজ। এই অসম্ভবকে সম্ভব করার দায়িত্ব নেয় মিউজিয়ামের একজন টেকনিশিয়ান মার্ক মিচেল। তিনি একটানা প্রায় সাতশো ঘন্টা ধরে প্রায় পাঁচ বছর সময় নিয়ে দুর্ঘটনা থেকে শুরু করে এক একটি বর্ম প্লেট আলাদা করে পরিষ্কার করেন। অতি সূক্ষ্ম যন্ত্র দিয়ে শিলার ভেতরে থাকা ডাইনোসরের দেহকে পরিষ্কার করেন। তার এই পরিশ্রমের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজ্ঞানীরা এই নতুন প্রজাতির নাম দেন বোরেরোপেল্ট মার্ক মিচেল। বিজ্ঞানীরা যখন বিশ্লেষণ শুরু করেন তখন তার নিজের চোখকে বিশ্বাস করতে পারেন না। ডাইনোসরের চামড়া, আঁশ এবং কি তার শরীরের প্যাটার্নও পর্যন্ত অক্ষত ছিল। তার উপর জমে থাকা লৌহ খনিজ পদার্থ এবং রং ও আকৃতি অক্ষত রয়েছে। সবচেয়ে অবাক করার ব্যাপার, বিজ্ঞানীরা আবিষ্কার করে এই ডাইনোসরের ত্বকে থাকা রঙিন পিগমেন্ট এই চিহ্নগুলো এখনো রয়ে গেছে।
এই dinosaur প্রায় একশো দশ মিলিয়ন বছর আগে আর্লি কার্বনিফেরাসের যুগে, যখন পৃথিবীতে বিশাল বড় dinosaur গরম জলবায়ু আর ঘন জঙ্গলে ঘেরা ছিল। সাধারণত এরা বসবাস করত আজকের আলবার্টা কানাডার কিছু অঞ্চলে। তখন এই অঞ্চল ছিল বিশাল উপকূলীয় এলাকা, সাগরে ঘেরা। এই dinosaur দেখতে ছিল গাঢ় বাদামি রঙের। এটি লম্বায় ছিল আঠারো ফুট, ওজন ওয়ান পয়েন্ট থ্রি টন। পুরো পেট জুড়ে ছিল শক্ত হাড়ের প্লেট, কিছুতে ধারালো কাঁটা। দেখে মনে হতো যেন কোনো জীবন্ত ট্যাঙ্ক চলছে। এই dinosaur সাধারণত গাছের পাতা, ফান, পাইন গাছের পাতা ইত্যাদি খেয়ে বেঁচে থাকতো। এর গতি ছিল ধীর, কিন্তু অন্তরক্ষার জন্য একদম ট্যাঙ্কের মতো শক্ত। কার্বনিফেরাসের শেষের দিকে পৃথিবীর তাপমাত্রা ও জলবায়ু পরিবর্তন হতে থাকে। বন ধীরে ধীরে শুকিয়ে যায়, পরিণত হয় মরুভূমিতে। খাবার ক্রমশ কমতে শুরু করে, ফলে এই নিরামিষভোজী dinosaur দুর্বল হয়ে পড়ে। সেই সময় পৃথিবীতে ভয়াবহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছিল, যা সূর্যের আলোকও পড়তে দেয় না পৃথিবীতে। এর ফলে হঠাৎ কমে যায় পৃথিবীর তাপমাত্রা, ফটোসিনথেসিস বন্ধ হয়ে যায়, গাছপালা নষ্ট হতে শুরু করে। তাতে নোডোসরাসের মতো dinosaur টিকে থাকা হয়ে যায় অত্যন্ত কঠিন। যদিও এসবের পরও তারা লড়ছিল নিজেদের বেঁচে থাকার লড়াই। তখনই প্রায় আজ থেকে ছেষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীর মেক্সিকো উপকূলে আছড়ে পড়ে। এতে সৃষ্টি হয় ভয়াবহ বিস্ফোরণ, অন্ধকারে ঢেকে যায় সমস্ত পৃথিবী। এর ফলে প্রায় পঁচাত্তর পার্সেন্ট dinosaur নিশ্চিহ্ন হয়ে যায়। তাদের মধ্যেই ছিল একজন এই Nodosaurus. তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমার জন্য জয় হিন্দ, জয় ভারত।